সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুর কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। 2/7/2024 রোজ মঙ্গলবার আমি মোহাম্মদ রিমন আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাবো। পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, দেশীয় ষাঁড় বাচ্চার কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
দাম কম না।
একবার যা আগে বল দেশাল ষাঁড় বাচ্চার কিছু কালেকশন। যে পাশে দেখেন একটা লাল কালার দেশাল ষাঁড় বাচ্চার কিছু কালেকশন দেখেন। আপনাদেরকে দাম যাচাই বয়স সব কিছু আপনাদেরকে জানাবো। আচ্ছা দেখেন এই পাশে একটা দেশীয় ষাঁড় বাচ্চা কালেকশন আছে। এই যে ব্যাপারী ভাইরা দামাদারি করছে। এই পাশে আরেকটা আছে কালো বাচ্চাটা কালো। এই যে একটা দেশীয় বাচ্চা ষাঁড় বাচ্চা দেখেন। আপনারা যারা ভিডিওর কমেন্টে বলেন যে ভাই কিছু দেশীয় বাচ্চা ষাঁড় বাচ্চা কালেকশন দেখান, তাদের জন্য এই ভিডিওগুলো দেখেন। দেশীয় বাচ্চা ষাঁড় কালেকশন। দর্শক দেখেন এই পাশে আরেকটা আছে লাল কালার দেশীয় বাচ্চা, দেশীয় বাচ্চার কালেকশন দেখেন দর্শক। এই পাশে আরেকটা আছে অনেক সুন্দর বাচ্চা, দেশীয় বাচ্চা। দেশীয় বাচ্চা এই যে লাভই থাকে না, হ্যাঁ দেশীয় বাচ্চার মান হলো লাভই থাকে না, যে ব্যাপারে দাম দর করছে ভাই। দর্শক দেখেন আপনারা যারা ভিডিওর কমেন্টে বলেন যে ভাই কিছু দেশীয় বাচ্চা কালেকশন দেখান, তাদের জন্য ভিডিওটা ভাই দেখি দেশীয় বাচ্চার কিছু কালেকশন। এ পাশে আরেকটা আছে দেশীয় বাচ্চা, দেখেন দেশীয় বাচ্চার কালেকশন। যে এটা আর এ পাশে আর একটা বাচ্চা দেশীয় বাচ্চা কালেকশন। বাচ্চাটার দাম আমাদের কত আপনাদেরকে আমি জানাচ্ছি। আমাদের সালাম আলাইকুম চাচা। দর্শক দেখেন ব্যাপারীরা দামাদারি করছে বাচ্চাটা। বাচ্চাটা মোটামুটি ভালো, খুব সুন্দর বাচ্চা, ব্যাপারীরা দামাদারি করছে। দেখেন দেখেন দর্শক, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনার। আপনার ভিডিওর কমেন্টে বলেন যে ভাই কিছু দেশীয় বাচ্চার ভিডিওগুলো দেখান, তাদের উদ্দেশ্যে দেশীয় বাচ্চার ভিডিও। সালাম আলাইকুম চাচা। চাচা বাচ্চাটা বয়স কিরকম? আচ্ছা বাচ্চাটা বয়স চাচা বলতে, এটা দাম কত যাচ্ছেন? দাম 72 দাম চাচ্ছে। বাজারে কত বলিচ্ছে? 62-63 বলে। চাচা দাম চাচ্ছে 72, বাজারে 62-63 বলে। যারা আমার ভিডিওর কমেন্টে বলেন যে ভাই দেশীয় বাচ্চার কিছু কালেকশন দেখা, তাদের উদ্দেশ্য দেশীয় বাচ্চার কিছু কালেকশন দেখাচ্ছে। এ পাশে আর একটা আছে দেশীয় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা আবার দেশীয় বাচ্চার চেনার উদ্দেশ্য আপনাদেরকে জানাই। দেশীয় বাচ্চার লাভই শর্ট, ইন্ডিয়ার বাচ্চার লাভই বড় থাকে, দেশীয় বাচ্চার লাভই শর্ট থাকে। দর্শক দেখেন এই পাশে জোড়া দুটা দেশীয় বাচ্চা। এই যে দেশীয় বাচ্চা মানে ভালো, মোটামুটি ভালো বাচ্চা। দেশীয় বাচ্চাও যে পালে লাভবান হতে পারবেন এমন কোনো কথা নাই। যারা দেশীয় বাচ্চা পালেন তাদের দেশীয় বাচ্চার প্রতি মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স আছে। দেশীয় বাচ্চা মোটামুটি খুব সুন্দর বাচ্চা দেখেন। এই যে পাশে চারটা দেশীয় বাচ্চা আছে, এই যে পাশে একটা, এই যে দুটা দেশীয় বাচ্চা, মোটামুটি দেশীয় বাচ্চাও ভালো।
এই যে দেখেন দেশীয় বাচ্চা দর্শক, এই যে দেশীয় বাচ্চা, দেশীয় ষাঁড় গরু যারা পালেন, বলেন যে ভাই ভিডিওর কমেন্টে কিছু দেশীয় বাচ্চার ভিডিও দেখান, তাদের উদ্দেশ্য ভাই ভিডিওগুলো, দেশীয় বাচ্চা এগুলা। এই যে পাশে আর একটা আছে দেখেন দর্শক, এই পাশে আর একটা। সালাম আলাইকুম চাচা। চাচা কেমন আছেন? চাচা এটা বাজারে কেমন দাম বলিচ্ছে বাচ্চাটা? 55 পর্যন্ত বলিচ্ছে। আপনি চাচ্ছেন কত? 60। 60 হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন বাজারে 55 বলিচ্ছে চাচা, 60 হলে বাচ্চাটা বেচা বিক্রি করবেন। মোটামুটি মাশাল্লাহ বাচ্চাটা শিং আছে মোটামুটি। যারা দেশীয় বাচ্চা পালেন তাদের বলেন যে ভাই শিংওয়ালা বাচ্চাগুলো দেখেন, বাচ্চাটা মোটামুটি মাশাল্লাহ অনেক ভালো। এ পাশে দেখেন দেশীয় বাচ্চার মোটামুটি কালেকশনের মধ্যে হাই কোয়ালিটি কালেকশন এই তিনটা বাচ্চা মোটামুটি মাশাল্লাহ অনেক ভালো। দেশীয় বাচ্চা প্লাস একটু লাভই শর্ট থাকে, হ্যাঁ ইন্ডিয়ান বাচ্চার লাভই মোটামুটি বড় থাকে, দেশীয় বাচ্চার লাভই শর্ট থাকে একটু, কিন্তু মানের ভালো। যারা দেশীয় বাচ্চা পালেন তারা জানেন ভাই দেশীয় বাচ্চা কীরকম ভালো। আমি জানি যে দেশীয় বাচ্চাও ভালো, মোটামুটি পারলে মোটামুটি লাভবান হওয়া যায় দেশীয় বাচ্চাও পারলে। সালাম আলাইকুম চাচা। সালাম দিছি বারে।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কয় পিস গরু নিয়ে আসছেন আজকে?
9 পিস।
9 পিস নিয়ে আসছেন। বেচা বিক্রি করছেন?
বেচা বিক্রি করেছি দুই খান।
দুই খান। এখানে 3 পিস আছে আর পাশে আছে নাকি?
না না, সাইডে আছে ওলা।
ওই সাইডে আছে। আচ্ছা, এগুলা লাটের দাম কেমন চাচ্ছেন? নাটে
না, ওগুলো ভিলো, এটা ভিলো।
ওইটা ভিন্ন। আপনার এটা দাম কত যাচ্ছেন?
আমার এটা দাম চাচ্ছি 65।
65। বাজারে কত বলে?
বাজারে দাম করে 2 কম 60।
2 কম 60। চাচা দেশীয় বাচ্চা একটা দাম চাচ্ছে 65, বাজারে 60 বলিচ্ছে। আপনারা ভিডিও দেখে দেখবেন আমাদের এখানে পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, মোটামুটি ভালো বাচ্চা কারেকশন থাকে। আপনারা যারা আসবেন ভিডিও দেখে মোটামুটি বাচ্চার কারেকশন থাকে, পছন্দ করে দামাদারি করার চান্স আছে। আপনারা দামাদারি করে বাচ্চাগুলো নিতে পারবেন, সমস্যা নেই। দর্শক দেখেন এই পাশে মোটামুটি দেশীয় বাচ্চা ভালো কারেকশন আছে। আমাদের এই হাটে দেশীয় বাচ্চারও কারেকশন থাকে, ইন্ডিয়ান বাচ্চারও মোটামুটি ভালো কারেকশন থাকে, প্লাস ইন্ডিয়ান বাচ্চার বেশি কারেকশন থাকে। আপনারা যারা ইন্ডিয়ান বাচ্চা খোঁজেন, ইন্ডিয়ান বাচ্চা আমাদের এখানে মোটামুটি ভালো কারেকশন থাকবে। ভিডিওতে ইন্ডিয়ান বাচ্চার কিছু ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখবেন, তার মালিকের নাম্বার থাকে, মালিকের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা দেশীয় বাচ্চা পছন্দ করে তারা দেশীয় বাচ্চারও আসতে পারবেন, সমস্যা নেই। এখানে দেশীয় বাচ্চা মোটামুটি কালেকশন ভালো থাকে। দেখেন এই পাশে মোটামুটি দেশীয় বাচ্চা আছে, এই যে একটা দেশীয় বাচ্চা মোটামুটি ভালো কালেকশন, খুব সুন্দর বাচ্চাগুলো। আপনারা এসে কিছু আপনাদেরকে দাম শুনে আপনারা দেখেন কীরকম দাম। আপনাদের ওই দিক থেকে যদি দাম কম থাকে আপনারা আসবেন, আসে বাচ্চাগুলো কালেকশন করবেন ইনশাল্লাহ। দেখেন মালিকের সঙ্গে কিছু কথা বলে আপনাদেরকে জানাই, গরুর বাচ্চা দুটো মোটামুটি ভালো মাশাল্লাহ, দাম কীরকম আছে আপনাদেরকে বলেছি। সালাম আলাইকুম।
ওরে বাবা রে। সালাম আলাইকুম ভাই। ভাই, কয় পিস গরু নিয়ে আসছেন?
7টা।
7টা নিয়ে আসছেন। বেচা বিক্রি করছেন?
কি হয়নি আমার এখনো, একটা হয়নি।
বিক্রি একটা হয়নি, খুব দুঃখজনক ব্যাপার তো। বাজারে প্রচুর পরিমাণে গরু কালেকশন না? এ দুটা পিস কেমন রাখছেন?
এগুলা 90 করে চাচ্ছে ভাই।
90 করে চাচ্ছেন, 90 করে চাচ্ছে পার পিস, একটা করে পিস 90 চাচ্ছে। আপনারা দেখেন, যদি আপনাদের ওই দিক থেকে বাচ্চার দাম যদি কম থাকে তাহলে এখানে আসবেন, এখানে আছে বাচ্চাগুলো দামাদারি করে নিতে পারবেন। বাজারে কেমন দাম বলিচ্ছে? এ দুটো বাজারে কেমন দাম বলিচ্ছে?
ভাই 150 বলেছে, কেউ 60 বলেছে, কেউ ভাঙিয়ে বলেছে, 150 বলেছে, ঠিক নেই।
150 বলিচ্ছে, জোড়া 150 বলিচ্ছে।
60 বলেছে, কেউ 55 বলেছে।
দেখেন দর্শক, জোড়া 150 দাম বলিচ্ছে বাজারে, কেউ 60 বলে, কেউ 150 বলে, কেউ 50 ভাঙ্গে বলে, মানে 1,50,000 বলে। দেখেন দর্শক, আপনারা চাইলে আমাদের এই হাটে আসবেন, মোটামুটি ইনশাল্লাহ ভালো কালেকশন থাকে এই হাটে। ভিডিওর শেষে একটা কথা, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।